বিএনপির বড় দুর্বলতা বেগম জিয়া।
আমি বলবো কেয়ারটেকার ছাড়া নির্বাচন হবে না।
দিনভর নানা নাটকীয়তা শেষে ঘোষণা এলো বৃহস্পতিবার সাতাশ জুলাই নয়, আগামী শুক্রবার আটাশ জুলাই নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশ করবে বিএনপি। ওই দিন দুপুর দুইটায় এই সমাবেশ শুরু হবে। গতকাল রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসমাবেশের নতুন এই তারিখ ঘোষণা করেন। জানা যায়, এই মহাসমাবেশ থেকে বিএনপি এক দফা আন্দোলনকে নতুন মাত্রায় নিয়ে যেতে চাইছে। বিএনপির বিভিন্ন নেতারা বলছেন যে তারা এক দফা আন্দোলনকে চূড়ান্ত পরিণতিতে নিয়ে যাওয়ার লক্ষ্যে আগামী শুক্রবারের সমাবেশ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা দেবে। এই ঘোষণার মধ্যে রয়েছে সরকারকে আটচল্লিশ ঘন্টার একটি নির্দিষ্ট আলটিমেটাম দেওয়া এবং আলটিমেটামের পর সবকিছু অচল করে দেওয়ার চেষ্টা করবে বিএনপি। তবে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য বলছেন যে এবার আমাদের do or die, হয় আমরা মরব না হলে মারব, এর মাঝামাঝি কোনো পথ নাই এই আন্দোলনে। এই আন্দোলন থেকে পিছু হটার আর কোনো পথ খোলা নেই। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে বিএনপির নেতাদের মধ্যে এই অনমনীয় অবস্থান রয়েছে, এটি যেমন সত্যি তেমনি তাদের মধ্যে ভয়ও কাজ করছে। বিএনপির প্রধান দুর্বলতা হল বেগম khaleda zia. দুই হাজার আঠারো সালে দুইটি মামলায় দণ্ডিত হয়ে begum khaleda zia কারান্তরীণ হন। তিনি সতেরো বছরের কারাদণ্ডে দণ্ডিত। এর মধ্যে একটি মামলায় হাইকোর্ট তার কারামেয়াদ বাড়িয়েছে এবং সেই মামলার সাজা ভোগ করেছিলেন তিনি প্রায় দুই বছরেরও বেশি সময় ধরে। দুই হাজার বিশ সালের মার্চে begum khaleda zia পরিবারের সদস্যরা প্রধানমন্ত্রীর সঙ্গে গণভবনে সাক্ষাৎ করেন। তারা প্রধানমন্ত্রীর কাছে begum khaleda জিয়ার মুক্তি ভিক্ষা করেন এবং প্রধানমন্ত্রীর বদান্যতায় begum khaleda জিয়াকে কারাগার থেকে ফিরোজায় থাকার অনুমতি দেন। ফৌজদারি কার্যবিধির চারশো এক ধারা প্রয়োগ করে নির্বাহী আদেশে দুই শর্তে begum khaleda জিয়াকে বিশেষ জামিন দেওয়া হয় এবং তখন থেকেই তিনি ফিরোজায় অবস্থান করছেন। শারীরিকভাবে অসুস্থ begum khaleda zia কোনো আদালতের রায় নয়, বরং সরকারের অনুগ্রহ এবং কৃপায় জামিনে মুক্ত। এই জামিন সরকার যে কোনো সময় বাতিল করতে পারে, এটাই বিএনপির সবচেয়ে বড় ভয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত বুধবার begum khaleda জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। begum khaleda জিয়ার পরিবার উদ্বিগ্ন যে সরকার বিরোধী আন্দোলনের গতি বৃদ্ধি পাওয়ার ফলে begum khaleda জিয়ার জামিন আবার বাতিল না হয়, begum khaleda জিয়াকে আবার জেলে যেতে না হয়। খালেদা জিয়ার পরিবার শুধু নয়, begum khaleda জিয়াও এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন, কারণ এর আগে আওয়ামী লীগের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে বিএনপি যদি নাশকতা করে এবং জ্বালাও পোড়াও করে তাহলে begum khaleda জিয়াকে আবার জেলে যেতে হবে। বিএনপি সরকারের বিরুদ্ধে যে সর্বাত্মক আন্দোলন করবে সেক্ষেত্রে তাদের মূল দুর্বলতার জায়গা এটি। তারেক জিয়া লন্ডনে পলাতক রয়েছেন। বিএনপির একজন নেতা বলেছেন যে begum khaleda জিয়ার শারীরিক অবস্থা ভালো নয়, এই অবস্থায় যদি তাকে কারাগারে নেওয়া হয় তাহলে তার জন্য সেটি কঠিন অবস্থা হয়ে পড়বে। কিন্তু রাজনীতির কৌশলে বেগম খালেদা জিয়াই আওয়ামী লীগের জন্য ট্রাম্প কার্ড। শুধু এইটুকুই ভয় থাকলেও হতো। বেগম খালেদা জিয়াকে নিয়ে বিএনপির অন্য ভয়ও রয়েছে। বেগম খালেদা জিয়ার সঙ্গে সরকারের বিভিন্ন মহল যোগাযোগ করছে, এমন নিশ্চিত খবর পাওয়া যাচ্ছে। বেগম খালেদা জিয়া শেষ পর্যন্ত বিএনপির আন্দোলনের গতি থামিয়ে দিতে পারেন, বিএনপিকে নির্বাচনমুখীও করতে পারেন বলে বিএনপির অনেক নেতা সন্দেহ পোষণ করেন। কারণ বেগম খালেদা জিয়ার উপর পুরো নিয়ন্ত্রণ এখনও সরকারের রয়েছে। তাই বিএনপির অনেক নেতার ধারণা, শেষ পর্যন্ত বেগম খালেদা জিয়ার ভূমিকা কি হবে সেটি আন্দোলনের গতি প্রকৃতিতে একটি বড় প্রভাব রাখবে। এখনও বিএনপিতে সবচেয়ে জনপ্রিয় নেতা হলেন বেগম জিয়া, আর তাই তিনি যদি কোনো সময় আন্দোলন থামানো বা নির্বাচনে যাওয়ার নির্দেশ দেন, তাহলে বিএনপির জন্য হবে সেটা আত্মহত্যা সামিল, এমনটি মনে করছেন বিএনপির অনেক নেতাকর্মীরা। তাই বেগম খালেদা জিয়াই এখন বিএনপির জন্য সবচেয়ে বড় বোঝা, সবচেয়ে বড় ভয়। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। প্রতিদিনকার মতো আমাদের সকল প্রতিবেদন প্রচারিত হয় সকাল নয়টা বেজে বিশ মিনিটে। আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, তাহলে পরবর্তী সংবাদ পেতে এখনই ফলো দিয়ে রাখুন।